হাই গাইস, ভারতীয় যে স্লট আছে, স্লট, এই স্লট ভোগান্তি থেকে কবে মুক্তি পাবে বাংলাদেশিরা? হতাশা, দুঃখ, মনের অনেক কষ্ট নিয়েই কিন্তু ভারাক্রান্ত হৃদয় নিয়েই আপনাদের সামনে বলতে হচ্ছে। বন্ধুগণ, একটি চক্র, প্রতারক চক্র বলতে পারেন। তারা ওই যে সার্ভার আছে, যারা ইন্ডিয়ান এম্বাসির ভিতরে যারা হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার, ওই ইঞ্জিনিয়ার মাদারচোদরা কি করে, ওই শালার পোতানে বাইরে যে কিছু হ্যাকার আছে, ওই হ্যাকারদের কাছে এই সার্ভারের কিছু লিঙ্ক, কিছু ডেট, তারা বড় অঙ্কের মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেই ডেট গুলো তারা সেল করে দেয়। উদাহরণস্বরূপ 100 স্লট ছাড়বে, তো এর ভিতরে 20টা কি 30টা স্লট তারা পাবলিক করে। এই পাবলিকে এই 20টা 30টা স্লট ধরতে ধরতে খাও খাও বাও বাও করতে করতে জীবন শেষ। বাকি উদাহরণস্বরূপ যে 70 থেকে 80টা স্লট আছে, এই স্লট গুলো তারা চড়া দামে বিক্রি করে। এটা শেষ কোথায়? আমি আপনাদেরকে বলছি, যদি কোনো হ্যাকার বেকার এই ভিডিওটা দেখেন বালসাল, আপনাদেরকে বললাম, সারা বাংলাদেশের মানুষকে নিয়ে যারা হচ্ছে ইন্ডিয়াতে ভ্রমণ পিপাসু রয়েছে, যারা ইন্ডিয়াতে দরকার প্রয়োজন যাওয়ার যেতে পারছেন আপনার ডেটের জন্য, সবাইকে নিয়ে কিন্তু আমরা আন্দোলনে নামবো, তীব্র আন্দোলন গড়ে তুলবো আপনাদের বিপক্ষে। আপনারা কিভাবে চাকরি করেন ভারতীয় ভিসা সেন্টারে সেটা আমরা দেখে নিব, কারণ এই কুচক্রী মহলের কারণে আমরা নিজেরাও ভুক্তভোগী। তারা আমাদের কাছে টাকা নিয়েও আমাদেরকে ডেট দিতে পারে, তারা আরো টাকা চায়, আরো মোটা অঙ্কের টাকা চায়। 1500 টাকার ডেট 15,000 টাকা, ও মাই গড, ভাবা যায়? 25,000 টাকা, 30,000 টাকা, 20,000 টাকা, ওয়াহ, কি শুরু করে দিল, আজব মগের মূল্য নাকি? যখন যেটা মন চায় সেটাই ভাববে, আর হতে দেওয়া যাবে না। আপনারা যারা এটার ভুক্তভোগী আছেন আপনারা কমেন্ট করে জানান এবং আমাদের হাতকে আরো শক্তিশালী করেন। আর Arman Bhai 2.0 যে ইউটিউব চ্যানেল আছে এটাকে ফলো করবেন, তাহলে এরকম গরম গরম কথা শুনতে পারবেন, আপনাদের যেটা উপকারে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।